নমস্কার বন্ধুরা আজ আবারও সোনার দামে বিরাট পরিবর্তন হুড়মুড়িতে কমে গেল সোনার দাম সপ্তাহের শুরুতেই ফের একবার সোনার দামে ভারী পতন এমসিএক্সে সোনার উপর দামে গত কয়েকদিনে বড়সড় পরিবর্তন ঘটেছে এদিকে এখন চলছে বিয়ের মরশুম আর এই সময় সোনায় কেনাকাটা থাকে তুঙ্গে ফলে এখন দাম কমায় বেশ খুশি মধ্যবিত্তরা প্রসঙ্গত আন্তর্জাতিক বাজারের ওপর নির্ভর করে ওঠানামা করে সোনা ও রূপোর দাম বিয়েবাড়ি হোক বা উপহার সোনার গয়না কম বেশি সকলেই কিনে থাকেন কিন্তু গত কয়েক মাস ধরেই যেভাবে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে সোনার দাম তাতে কার্যত মধ্যবিত্ত নাগালের বাইরে চলে গিয়েছে এই মহামূল্যবান ধাতু তো চলুন বন্ধুরা জেনে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার ওপর বাজারদরের আপডেটগুলি পাওয়ার জন্য অব অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো চলুন দেখে না যাক প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে আশি হাজার পঁয়তাল্লিশ টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার আটশো পঁয়ষট্টি টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার নশো কুড়ি টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটষট্টি হাজার ছশো পঞ্চাশ টাকা এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে চুরাশি হাজার পঁয়তাল্লিশ টাকা চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার দুশো আট টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার ছশো চৌষট্টি টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার আশি টাকা তো বন্ধুরা এই ছিল আজকে সোনার সঠিক বাজার দর আপনারা যদি এরকমই বাজার দর প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন ধন্যবাদ